মরল কেন? আমার ভাইয়ার রক্ত, আমার ভাইয়ার রক্ত লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, আমার ভাইয়ার রক্ত। এখন মাননীয় পুলিশ সুপার মহোদয় স্যার আমাদের অভিভাবক, আমাদের গাইবান্ধা জেলার অভিভাবক স্যার আমাদের সাথে সংহতি প্রকাশ করে যে দাবিগুলো পেশ করছে, এগুলো আমাদের সারা বাংলাদেশের আমাদের অধস্তন কর্মচারী যারা আমরা আছি আমাদের প্রাণের দাবি। কারণ আমরা প্রতিনিয়ত সিনিয়র অফিসারদের মাধ্যমে তারা যে কমান্ড করে সেই কমান্ডগুলোকে আমাদের মানতে হয়। এর ফলে আমাদের প্রতি, বাংলাদেশ পুলিশের প্রতি সাধারণ জনগণের যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা 5 তারিখ, 6 তারিখ এবং বর্তমান পরিস্থিতি আমরা বুঝতে পারতেছি যে আমাদের কি অবস্থা হয়েছে।
আপনারা অলরেডি জানেন যে বাংলাদেশ পুলিশ সম্পর্কে সাধারণ জনগণের
বাংলাদেশ পুলিশ সম্পর্কে জনগণের যে একটা মন্তব্য, সেটা পজিটিভ না নেগেটিভ, সেটা আপনারা নিজেরাই দেখতেছেন।
ভাই, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেটা অবৈধ কিছু করছে সেটা তাই আমরা কনস্টেবল কেন নেব? আমরা করব? তারা দোষ করছে, তাদের বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি দেব। আমরা কোনো এবং আমাদের প্রাণের দাবি, আমার এই রক্তমাখা পোশাক আমি আর পরবো না। আমি এই পোশাক চেঞ্জ করে আমি নতুন পোশাকে আমি আবার বাংলাদেশ পুলিশে ফেরত যেতে, শান্তি ফেরত যেতে চাই। জনগণ যেন আমাকে আমার উপর বিশ্বাস করতে পারে, জনগণ যেন আমার উপর আস্থা রাখতে পারে, সেই
ব্যবহার করে আজকে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে। এই বাংলাদেশের কোন সরকার এই পুলিশ বাহিনীকে কোন রাজনীতি সরকার যেন ব্যবহার না করতে পারে, এইটা নিশ্চিত করতে হবে জনগণকে। সেবা দিতে চাই আমরা, জীবন দেওয়ার জনগণের সেবা করতে চাই। আমাদেরকে এই সুযোগটা জনগণকে করে দিতে হবে।
জন্য আবাসিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং সকল ব্যারাকে বিদ্যমান আবাসন জটিলতা নিরসনে ব্যারাকগুলোকে আধুনিকায়ন করতে হবে। এগুলোই আমাদের দাবি দেওয়া ছিল।
উপস্থিত রয়েছেন, তারা অত্যন্ত ধৈর্য সহনশীলতার মাধ্যমে আমরা এই ছাত্রছাত্রীদের যৌক্তিক দাবির প্রতি সংহতি প্রকাশ করে আমরা তাদের সবগুলো প্রোগ্রামে নিরাপত্তা বিধান করেছি। এরপরেও জানেন যে কিছু দুঃখজনক ঘটনা সারা দেশে ঘটেছে। কিন্তু গাইবান্ধা জেলায় কোনো প্রাণহানি, মেজর কোনো অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট অথবা অন্য কোনো দুর্ঘটনার খবর আমাদের কানে আসেনি। এছাড়াও আপনারা জানেন 18 এবং 19 তারিখে এই যেই আন্দোলন চলছিল, চলমান কোটা আন্দোলন অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটাই বলি, এই আন্দোলনে দায়িত্ব পালন করতে গিয়ে প্রথম দিন আমার 26 জন সহকর্মী, এর পরের দিন 36 জন সহকর্মী বিভিন্নভাবে আহত হয়েছে এবং তারা চিকিৎসা গ্রহণ করেছে। তারপরেও আমরা অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে এই চলমান কোটা আন্দোলন সহ বেশ কিছু দিনের যে পরিস্থিতি ছিল, এটা অত্যন্ত পেশাদারিত্বের সহিত আন্তরিকতা, দেশমাতৃকার সেবা এবং গাইবান্ধাবাসীর প্রতি কমিটমেন্টের জন্যই আমার এই সকল সহকর্মী ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিকে মোকাবেলা করেছে এবং যার ফলে কোনো প্রাণহানি বা অন্য কোনো দুর্ঘটনা ঘটেনি। দাবি দেওয়া আপনাদের সামনে উপস্থাপন করছি। এরপর আমি আমার অবস্থানের কথা আমি 11টা আছে, আপনারা নিঃসন্দেহে দেখবেন। এদের দাবির মিজান একটু
চলমান ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ হত্যা সহ সকল পুলিশি স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো ব্যক্তিদের চিহ্নিত করে নিহত পুলিশ সদস্যদের পরিবারকে এককালীন আর্থিক ক্ষতিপূরণ প্রদান, আজীবন পেনশন রেশন প্রাপ্তি এবং।